বিশ্বের মুক্তিকামী মানুষের মহান পথপ্রদর্শক বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রবক্তা কার্ল মার্কসের 208তম জন্মবার্ষিকী সোমবার শ্রদ্ধার সঙ্গে পালন করল সিপিআইএম। Dakshin Dinajpur জেলা দফতরে সোমবার সকালে অনুষ্ঠিত হয় কর্মসূচি। প্রসঙ্গত দলীয় জেলা সম্পাদক নন্দলাল হাজরা পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। এরপর কার্ল মার্কসের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান পার্টির নেতৃত্ব, কর্মী ও সমর্থকরা। এই উপলক্ষে নন্দলাল হাজরা সংক্ষিপ্ত বক্তব্যে কার্ল মার্কসের জীবন দর্শন, শ্রমজীবী মানুষের অধিকার, শোষণহীন সমাজ গঠনে তার অবদানের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব অনিমেষ চক্রবর্তী, পর্ণা সেন প্রমুখ। জেলার অন্যান্য এরিয়া দফতরেও এদিন একইভাবে পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান এবং আলোচনা সভার মধ্য দিয়ে কার্ল মার্কসকে স্মরণ করা হয়। এ বিষয়ে দলীয় জেলা সম্পাদক নন্দলাল হাজরা কি বলছেন শুনবো।
আপনাদের কি বার্তা দেবেন?
আজকে মহান দার্শনিক কমরেড কার্ল মার্কসের 208তম জন্মদিন আজকে ছিল। আমরা তার জন্মদিনটা পালন করছি এ কারণে যে তার বিভিন্ন প্রবন্ধ এবং গ্রন্থ তার মধ্যে দিয়ে উনি লেখালেখি করেছেন এবং উনি স্বপ্ন দেখিয়েছেন যে এই যে পুঁজিবাদী ব্যবস্থা, এই পুঁজিবাদী ব্যবস্থার উচ্ছেদ তখনই সম্ভব যদি সমস্ত গরিব মানুষ, শ্রমজীবী মানুষ তারা যদি ঐক্যবদ্ধ যদি হয়। এবং এইটাকে প্রমাণ দিয়ে গিয়েছেন কমরেড লেনিন সাহেব। কার্ল মার্কস সাহেব যেটা বলেছেন, যেটা লিখে গিয়েছেন যে পুঁজিবাদী ব্যবস্থার উচ্ছেদ ঘটানো সম্ভব যদি শ্রমিক শ্রেণী তারা ঐক্যবদ্ধ হয় বিপ্লবের মধ্য দিয়ে। এটা রাশিয়ায় একমাত্র প্রমাণ করে দিয়েছেন কমরেড লেনিন যে হ্যাঁ, এটা সম্ভব পুঁজিবাদী ব্যবস্থার উচ্ছেদ ঘটানো। সেই জন্য আজকের এই জন্মদিনের মধ্য দিয়ে আমরাও যারা ভারতবর্ষের যারা শ্রমিক শ্রেণী, গরিব মানুষ, মেহনতি মানুষ, আমরা যারা আজকের এই পুঁজিবাদী ব্যবস্থার মধ্যে দিয়ে জর্জরিত, নভেম্বর বিপ্লবের মধ্য দিয়ে ওখানকার গরিব মানুষ তারা যদি পুঁজিবাদী ব্যবস্থার যদি উচ্ছেদ করতে পারে, তাহলে আমরা ভারতবর্ষের গরিব মানুষ, শ্রমিক শ্রেণী কেন আমরা পারবো না? সেই জন্য আমরা আজকের তার জন্মদিনের মধ্য দিয়ে এই আহ্বান সমস্ত গরিব মানুষ, মেহনতি মানুষ, শোষিত বঞ্চিত মানুষের কাছে আমরা আহ্বান দিতে চাই, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হব এবং পুঁজিবাদী ব্যবস্থা উচ্ছেদ আমরা ঘটাবো। এটাই হচ্ছে আজকের এই জন্মদিন পালনের মধ্য দিয়ে আমাদের বার্তা।
তবে মার্কসের আদর্শ উদ্বুদ্ধ হয়ে সমাজ বদলের লড়াইকে আরো শক্তিশালী করার আহ্বান জানালো সিপিআইএম। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।